নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকেই দেখছো আশা করছি পুরো ব্লগটা স্কিপ না করে দেখবে। তো খুব সকালে উঠে চলে গেছিলাম একটু মর্নিং ওয়াক করতে। তো আসার সঙ্গে সঙ্গে মুরগিগুলোকে আগে বাইরে বের করে বাড়ির সমস্ত কাজকর্ম করে নিলাম, মানে বাসি কাজগুলো। তো আজকে তো অরিত্র বাবা বাড়িতে ছিল, এই কারণে বলল যে সকালবেলা বেশি উল্টোপাল্টা খাবে না, ও দুধ দিয়ে চিড়ে দিয়ে খাবে। তো দুধ দিয়ে চিড়ে দিয়ে খাবে, তো গরুর দুধ একটু কম ছিল, এই কারণে আমি আবার একটা প্যাকেট দুধও নিয়ে নিয়েছি। তো ওর চিড়ের মধ্যে দিয়েছি গুঁড়ো দুধ, এমনি গরুর দুধ, কলা, চিনি সব কিছু মিক্স করে দিয়েছি। আর আমি নিয়েছি ওটস, চিয়া সিডস দিয়ে সব কিছু ড্রাই ফ্রুট দিয়ে একটা ওটস আর কি মিক্স বানিয়ে নিয়েছি। তারপরে আর কি বাড়িতে আবার যত রাজ্যের কাজ, এখন আমি বিছানা টিছানা গুছিয়ে, ছেলের স্কুল আবার ছুটি ছিল সেদিন, এক গাদা জামা কাপড় ভিজিয়ে সেগুলো মেলে দিয়ে মানে এখন চলে আসবো ঠাকুর ঘরে। ঘরটার মোছা কিন্তু আমার কমপ্লিট। তো বাড়ির সমস্ত কাজকর্ম করার পরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর কিছুদিন থেকেই মনে হচ্ছিলো ঠাকুরকে একটু স্পেশাল কিছু বানিয়ে দিই, যেহেতু ঘরে রাধা গোবিন্দ আছে, তো তার জন্যই আবার বিশেষ করে এই আয়োজন, একটু ক্ষীর মানে পায়েস বানিয়ে দেবো। তো আমার এই ঠাকুর ঘরে এক্সট্রা একটা গ্যাস থাকাতে একটা সুবিধা হয়েছে কি, যখন ইচ্ছে তখন আমার যেটা মনে হয় আমি কিন্তু একটু একটু করে বানানোর চেষ্টা করি। কারণ আমরা তো রোজই কিছু না কিছু খেয়ে থাকি, তো মাঝে সাঝে সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন কিন্তু ঠাকুরকে এরকম ভোগ নিবেদন করাই যায়। আর দেখছো ছোট্ট গোপাল সোনা বসে আছে, আর ওর জন্যই বিশেষ করে আজকে এই আয়োজন, একটু পায়েস, পাঁচ রকমের ফল যা ঘরে থাকে আর কি সব সময় যা থাকে তা দিয়েই আমি পুজোটা দিয়ে দিলাম। তো পুজো দেওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। ও গেছে কাজে, তো ফোন করে বলল যে আমি কিন্তু বাড়িতে আসবো, মাছ রান্না করো। তো আজকে মাছের একটা স্পেশাল রান্না করব। আমি একটা ইউটিউব চ্যানেলে একটা রান্না দেখেছিলাম, সেটা হচ্ছে কাসুন্দি, মানে কাসন পোড়া ঝোল এই কাতল মাছ দিয়ে। তো যেদিন দেখেছি তার পরের থেকেই কিন্তু আমার এই রান্নাটা করার জন্য মনটা খুব মানে ছটফট করছিলো যে কবে আমি এই রান্নাটা করব। তো আজকে ফাইনালি ভাবলাম যে যেহেতু কাতল মাছটা আছে ঘরে, তো এই রান্নাটা করি। আগে ওকে ফোন করে বললাম, বলল যে তোমার যেটা মনে হয় তুমি সেটাই রান্না করো, কিন্তু দু পিস মাছ কিন্তু লাগবে। তো সেই ভেবেই কিন্তু মাছ নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছ পিস মতন। আমি ভাবলাম যে শুধু দুপুরের রান্নাটাই করব, রাত্রেবেলা দেখা যাবে কি করা যায়। তো তার আগে মানে রান্নার শুরুতেই প্রথমে দেখলে একটু বেশি করেই সর্ষে ভেজে নিলাম, মানে খুব পোড়াবো না, হালকা গরম করে নামিয়ে নিলাম। আর এখানে যে মাছগুলো নিয়েছিলাম সেই মাছটা কিন্তু এখন হালকা করে ভেজে নেবো, যেহেতু এটা ঝোলে দেবো। তো মাছ ভেজে উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একদম ফুটন্ত জল দিয়ে দিয়েছি ঝোলের ভিতরে। আর এই ঝোলটা যতক্ষণ না না ফুটবে ততক্ষণ কিন্তু মাছগুলো ছাড়বো না। তো আমার ঝোল কিন্তু প্রায় মানে ফুটেই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন এই ঝোলটা ফোটার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এর ভিতরে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর আমি একটু কাঁচা লঙ্কার পেস্ট করেও দিয়েছিলাম, কারণ আমরা একটু ঝালটা মিডিয়াম খাই, খুব বেশিও ঝাল খাই না আবার খুব কমও খাই না। আর এখানে যে সর্ষেটা মানে ভেজে রেখেছিলাম সেই সর্ষেটা শিলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, কারণ মিক্সিতে দিলে খুব একটা ভালো গুঁড়ো হবে না, এই জন্য শিলের মাধ্যমে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি শুকনো শুকনো করে। আর ঝোলটা যখনই ফুটে আসবে কমপক্ষে দু তিন মিনিট ফোটার পরে কিন্তু মাছটা দিতে হবে। আর এই রান্নাটা আমি একটা জিনিস দেখলাম, খুব কম মশলায় খুব কম তেলে রান্নাটা খুব অসাধারণ হয়। আমি প্রথম যদিও খেয়েছি মাছ মাছ রান্নাটা, আমি অবশ্যই পরে আবার ট্রাই করব, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লেগেছে এইভাবে মাছ রান্না করে। কারণ প্রতিদিন তো আমরা আলু দিয়ে কোনো সবজি দিয়ে কিছু না কিছুভাবে করতেই থাকি, কিন্তু এইটা যে নতুনভাবে ট্রাই করলাম, সত্যি মাছটা খুবই টেস্ট হয়েছিল। তো পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে যে মশলাটা আমি করে রেখেছিলাম, মানে সর্ষে বাটাটা, সেটা এখন দিয়ে দেবো। আমি খুব বেশি পরিমাণে দিচ্ছি না, একদম এক টেবিল চামচ মতন এই মশলাটা, গুঁড়ো মশলাটা দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। তো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। মা মাসি চ্যানেলের যে কাকিমণি, সেই কাকিমণির রান্নাটা দেখে কিন্তু আমি রান্নাটা করেছি। ওনার রান্নাটার কালারটা তো অসাধারণ হয়েছিল, কারণ ওখানে তেলটা একটু বেশি দেওয়া ছিল, কিন্তু আমি খুব বেশি তেলে রান্না করিনি। রান্নাটা সত্যি খুব ভালো হয়। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষে দেখো মেঘ করে এসেছে, বিকেলে মনে হয় বৃষ্টি হবে, আর বিকেল বিকেল হয়েই আসলো। তো আমার স্টুডেন্টগুলোও কিন্তু সব চলে এসেছে ঘরের ভিতরে, ওরা পড়তে বসেছে, বসে গেছে। এখনও সবাই আসেনি, দু তিনজন এসেছে আজকে। তো যাই হোক, একে একে সবাই চলে আসবে। আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রাতের খাবারে চলে আসলাম, ছেলে বললো সিদ্ধ ভাত খাবে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ, ওর জন্য তাই করে দিলাম। তো যাই হোক, আমার আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে। ও হ্যাঁ, আর আজকে কিন্তু রাতে আমি ভাত খাবো না, খাবো একটা ওটস দিয়ে চিলা। এই চিলাটা কিন্তু খুবই টেস্টি হয়। যাই হোক, সবাই ভালো থেকো।